এক এক করে গাড়ি থেকে নামাইতেছে আর হাত পা বাঁধতেছে। আমি ওর ফাঁকে পালাইতে চেষ্টা করছিলাম।
আমি গাড়ি নিয়ে আমি পাম্পে চাকরি করি, যাইতেছিলাম খাবার আনতে।
হ্যাঁ হ্যাঁ
খাবার আনতে যাওয়ার সময় এই জায়গায় আসার পরে মানে গাছ ফালাই দিছে।
হ্যাঁ
গাছ ফালানোর পরে আমি গাড়ি ব্রেক করার সাথে সাথে এদিক থেকে দুইটা, ওই দিক থেকে দুইটা বাইরেছে।
হুম।
বাইরে আমার নগদ আটকে নিয়ে ওই যে গাড়ি ওই জায়গায় রাখছে, আর ওই পাশে নিয়ে আমার বাইন্দা রাখছে।
গাছের সাথে।
আমি যে চেঁচাইলাম আপনি শোনাবেন নাই?
পরে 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 কি হলো?
হ্যাঁ হ্যাঁ শুনছি, মানে আমার মুখ তো বান্ধা ভাই, আমার মুখ বাইন্দা রাখছে, মুখ বাইন্দা হাত বাইন্দা থুয়ে দিছে।
আচ্ছা, তারপর তারপর কি হয়েছে দেখি?
এই যে হাত বাইন্দা, হাত পা বাইন্দা রাখছে।
হাত পা বাইধা রাখছে, মারধর করছে।
হ্যাঁ, পরে এরপরে কিছুক্ষণ পরে একটা অটো এদিকটা আসছিল, এই অটো আটকাইছে।
হ্যাঁ।
অটো আটকাই অটোর মধ্যে লোকজন আছিল, ও হ্যাঁ করে ইয়ে করছে। করার পরে অটো নিয়ে চলে গেছে, আমার বাইক নিচে অটো আটকানোর পরে আমার বাইক নিয়ে বাইরে গেছে, মানে বাগান থেকে, ঠিক আছে।
হুম হুম।
পরে অটো নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এমনি ক্ষতিগ্রস্ত কি কি ক্ষতি হয়েছে আপনার?
আমার ক্যাশ ছিল, আমি পাম্পে চাকরি করি, সারা রাত্রে বিক্রি কিছু টাকা ছিল আমার কাছে, আর কিছু রাইখেইছি, ঠিক আছে, সব নিয়ে আসি নাই। আমার কত আনুমানিক কখনো হিসাব করি নাই, টোটাল হিসাব করলে বলতে পারবো।
কয়জন ছিল তারা?
তারা 7 থেকে 8 জন।
7 থেকে 8 জন।
হ্যাঁ, সবার হাতেই দাও ছিল, বড় বড় দাও ছিল।
বড় বড় দাও ছিল।
হ্যাঁ,
এই গাছটা আপনি আয়সা কি দেখছেন? গাছটা কাটা রাস্তার মাঝখানে।
রাস্তার মাঝখানে না, আমি আসার সাথে সাথে মানে কাইটা মানুষ সাইডে রাখছে, দুজনের টাইনা খালি রাস্তার মধ্যে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজনের টাইনা গাড়ি স্লো করার সাথে সাথেই চারজন বেরিয়েছে।
আচ্ছা, ওদের কারো চেহারা দেখা গেছে?
হ্যাঁ, কারোর চেহারা দেখতে পারি না, কারণ সবার মুখ বাঁধা ছিল।
কারো চেহারা চিনেন? আচ্ছা আচ্ছা, আপনি থানায় কোনো অভিযোগ করছেন?
হ্যাঁ, থানা অভিযোগ করে আসছি।
ঠিক।
ভাই, আমরা মৌচাক থেকে আসতেছি গাড়িটাতে, দেখতেছি রাস্তায় একটা গাছ ফেলানো। গাড়িটা হুট করে চারিপাশ থেকে সন্ত্রাস ৮-১০ জন চলে এলো। সবারই হাতে অস্ত্র। এক এক করে গাড়ি থেকে নামাইতেছে আর হাত পা বাঁধতেছে। আমি ওর ফাঁকে পালাইতে চেষ্টা করছিলাম। আমি অনেক দূর পালাইছি গো, অতঃপর আমাকে ধরে ফেলে আরও ওদের দলের লোকজন ছিল, তো তাই আমি পালাইতে পারি নাই ভাই। কারণ আমার ক্ষয়ক্ষতি অনেক হয়েছে।
পরে
আমার কাছে ৫টা ফোন ছিল ভাই, অ্যান্ড্রয়েড ফোন। আমার ৫টা ফোন বলতে আমার একটা ব্যবহৃত, আর আমার ৪টা ফোন আমি ফোনের ব্যবসা করি, ফোনগুলো কালেক্ট করছিলাম, ওই ফোনগুলা।
5টা ফোন পাইলেন কোথায়? কি কি ফোন ছিল সেখানে?
সেখানে ভিভো ছিল ২টা, আর ইনফিনিক্স আমার ব্যবহৃত হচ্ছে তোমার টেকনো স্পার্ক 20 প্রো প্লাস,
হুম।
আর একটা ছিল অপ্পো ছিল।
ওরা কয়জন ছিল যারা অ্যাটাক করছে? তারা কয়জন ছিল?
৮-১০ জন ছিল ভাই।
8-10 জন ছিল।
হ্যাঁ,
তাদের কি চেহারা চেহারা দেখা গেছে?
না, তারা মুখোশ পরা ছিল, মুখে বান্দাবা ছিল।
অস্ত্র কি কি ছিল?
অস্ত্র এই ডেজার ছিল, আবার বড় বড় ছুরি ছিল, গ্লাস ছিল।
আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন না? কোনো কোপ টপ দিছে আপনাকে?
হ্যাঁ দিছে ভাই, আমার পিঠে।
কোথায় দিছে দেখি একটু দেখান দেখি।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে মানে লাগান, ডাকান, ডাকান, ডাকান। আপনার মানে কোপ লাগছে, তেমন একটা কাটে নাই, দাগ হয়ে গেছে।
মানে কাটে নাই, উপরে জ্যাকেট ছিল, জ্যাকেটের জন্য ততটা আপনার জন্য জ্যাকেট কাটা গেছে। যাওয়ার পর।
আপনার বাসা কোথায়?
বাসা আমার নীলফামারী।
নীলফামারী। এখানে থাকেন কোথায়?
এখানে ভাটায় কাজ করি, মানে একটা কাজ নেওয়া আছে আমার, সর্দারি করি।
ইটভাটা সর্দার।
হ্যাঁ, ওইখানে আসতে আর কি আমার বাসা থেকে আসছিলাম।
এখানে বাসা কোথায়?
এখানে বাসা নাই, মানে আমি ডাইরেক্ট বাসা থেকে আসতেছি। নীলফামারী থেকে, হ্যাঁ।
নীলফামারী থেকে আইসা ডাইরেক্ট ওখানে যাচ্ছিলেন, রাস্তায় এখানে ডাকাতির শিকার হয়েছে।
হ্যাঁ।
মামলা টামলা করছেন?
না, মামলা করি নাই, করতে চাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।